ভাই 10 বুয়ার কাজ করবে এক রোবট মেশিন,
ভাই 10 বুয়ার কাজ একটা মেশিনে হবে।
একটা মেশিনে হবে ভাই। মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
ভাই এই যে এগুলো কি সবই এটা দিয়ে কাটা যাবে?
ভাই সব কাটতে পারবেন। এই যে কেজিতে কেজিতে পেঁয়াজ কাটতে কাটতে কান্নাকাটি শুরু করে দেন না, কান্নাকাটির দিন নাই, আপনি এখানে আসেন ভাই।
হুম। আচ্ছা, এটার নাম কি এই মেশিনের?
রোবট রোবট, এই যে দিবেন আর কাটবো, দিবেন আর কাটবো, এই দেখেন, দিবেন আর কাটবো, এই দেখেন, চাপ দিবেন আর কাটবো, এই দেখেন ভাই, চাপ দেওয়ার আগেই চলে গেছে।
ভাই চাপ দেওয়ার আগেই তো চলে গেল।
ঘন্টার কাজ করবে মিনিটে, ঘন্টার কাজ করবে মিনিটে। এই দেখেন দিতেছি আর খাইতেছে হাঙর মাছ।
দর্শক, রোবট সবজি কাটার।
এই দেখেন রোবট রোবট ভাই, সারা Bangladesh home delivery, cash on delivery.
ভাই এটা কি হোম ডেলিভারি হবে? হোম ডেলিভারি হবে? আচ্ছা ভাই একটু উঠাইয়ে দেখান তো, উঠাইয়ে দেখান।
ভাই একটু উঠায় দেখাবো না, দেখাবো আজকে কেমন হয়েছে।
হ্যাঁ একটুই দেখান আপনি।
এই দেখেন ভাই, দেখছেন, দেখেন ঘন্টার কাজ মিনিটে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে মিনিটে।
ও ভাই কি একটা অবস্থা দর্শক। আচ্ছা আচ্ছা, ঘন্টার কাজ মিনিটে না ভাই, সেকেন্ডে।
কারণ কি জানেন, আজকে যে রোবট মেশিন নিয়ে আইছি, আপনি একটা বুয়া দিয়ে এত কাজ করাতে পারবেন না যেটা এটা সারাদিন করতে পারবে।
ভাই এগুলা কাটতে গেলে প্রায় মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে।
ভাই আপনার আধা ঘন্টা সময় তো পরে, কিন্তু কান্নাকাটি যে করবেন সেটা কান্নাকাটির দিন শেষ।
আচ্ছা এখন আর কি আছে দেখান তো, আর কি আছে?
এই আলু রাখছি দেখছেন, এই আলুও করে দেখাবো।
হ্যাঁ আলু, আলু।
শুধু আলু হবে বিষয়টা এমন না।
হ্যাঁ
আপনি দেখেন এটা হচ্ছে কি ডিজনি ইটালির একটা রোবট, যেটা হচ্ছে 3.5 litre capacity, 6 in 1, 6 in 1।
হ্যাঁ হ্যাঁ, 6 in 1। হ্যাঁ
আপনি এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আপনি এটা দিয়ে ডো খামির করতে পারবেন, আপনি এটা দিয়ে আপনার হলুদ মরিচ, দারচিনি, এলাচি এগুলো যদি পেস্ট করতে চান করতে পারবেন।
হুম হুম হুম।
তারপর হচ্ছে কি আপনার আলু ভাজি করতে পারবেন। এখানে যদি দেখেন সবগুলো ডিটেলস এখানে দেওয়া আছে।
আচ্ছা
এই দেখেন এখানে আসেন, মাংসের কিমা, ঠিক আছে, হ্যাঁ মাংসের কিমা হবে, সালাদ হবে, রসুন ছিলতে পারবেন আপনার এটা দিয়ে।
এই যে কি কি, ও মাংসের কিমা হবে,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
ও রসুন সেলার অপশনও আছে।
জি, এটা হচ্ছে রোবট, এটা হচ্ছে কি আপনার 1400 ওয়াট।
আচ্ছা
এটা দিয়ে আল্লাহ দুনিয়ার সব কিছু করতে পারবেন।
দর্শক দেখুন, মেশিনটা কিন্তু খুব ছোট্ট, আপনার রান্নাঘরে অল্প জায়গার মধ্যেই ব্যবহার করতে পারবেন।
খুব ছোট্ট ভাই, ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ
আপনার মা বোনেরা আছে সারাদিন এই যে আদা রসুন পেঁয়াজ মরিচ এগুলো বাটাবাটি নিয়ে অনেক ঝামেলা হয়ে যায় ভাই।
ভাই এখন হোম ডেলিভারি হবে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টাকা ছাড়া অ্যাডভান্স, কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া যাবে বাড়িতে।
কোনো টাকাই দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
জি, এবং এখানে আসেন, এখন দেখেন আমি এই যে এখানে ব্লেডটা যেটা আছে এটা দিয়ে কি করছি, পেঁয়াজ করছি।
হুম হ্যাঁ, পিএইচ করছেন।
এখন যদি আপনি চান আলু ভাজি করবেন, ঝিরি ঝিরি করবেন, এই যে এখানে দিয়ে দিবেন ব্লেডটা, হ্যাঁ ব্লেডটা জাস্ট উল্টায় দিবেন, এই যে ঘাটে ঘাটে বসায় দিবেন।
ও উল্টে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, উল্টে দিলেই হবে।
জি, উল্টে দিলেই হবে, ঘাটে ঘাটে বসাবেন, এই যে এটাকে এখানে বসাবেন, প্রত্যেকটা ঘাট আছে, আপনি আলাদা আলাদা ঘাটে লাগাবেন, ঘাটে বসাবেন, বসায় আপনি এটা কাজ করতে পারবেন।
হুম হ্যাঁ, মানে এগুলা সেট আপ করাও খুব ইজি। হ্যাঁ
জি, সেট আপ করে কাজ করতে পারবেন।
তো ভাই এখন আলু।
এই দেখেন আলু, এই যে কুচি কুচি করব, এই যে আলুগুলো দিয়ে দিলাম এখানে, এই যে দিয়ে দিলাম এখানে, এই দেখেন, এই দেখেন জাস্ট দিব আর কাটবে।
হ্যাঁ
এটা হচ্ছে হাঙর মাছ, এটা দিয়ে সব ধরনের কাজ আপনি করাতে পারবেন। সকালবেলা উঠা অল্প সময় অফিসে যাবেন, ভাজি করবেন, নাস্তা করবেন, আলু পেঁয়াজ কাটবেন, সব করতে পারবেন। এই দেখেন জাস্ট একটা চাপ দিয়ে দিব, দেখেন কমপ্লিট, এই দেখেন কমপ্লিট, এই দেখেন কমপ্লিট, শেষ।
এই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই 30 সেকেন্ডের মতো লাগছে, অথবা 1 মিনিট প্রায়।
ভাই কতক্ষণ লাগছে? এই দেখেন,
এই যে ও ভাই আলু ভাজি তো খুব সুন্দর।
আপনি কি সম্ভব ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রায় হাফ কেজির আলু ভাজি কিন্তু হয়ে গেল 1 মিনিটেরও কম সময়।
সম্ভব? আপনি মানে হাফ কেজি আলু ভাজি হয়ে গেছে 1 মিনিটের কম সময়, তার চেয়েও কি একটা সাথে একটা লেগে নেই, একদম ঝিরি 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 হয়েছে, ঠিক আছে
হ্যাঁ হুম। আচ্ছা ভাই এরপর কি দেখাবেন? এরপর
ভাই। এরপর হচ্ছে কি আমরা এখানে রাখছি কি ঝিচিঙ্গা রাখছি, এরপরে আমরা এখানে রসুন রাখছি, রসুনও আপনি করতে পারবেন, ঠিক আছে, সব সব কিছু করতে পারবেন, সব যত সবজি আছে আল্লাহ দুনিয়া যত সবজি আছে সব ধরনের সবজি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রসুন, মানে সব হবে এক গড়া সব যত সবজি আছে। হুম হুম
আপনি ধরেন পেস্ট করবেন, মাংসের কিমা করবেন, ঠিক আছে, তারপর হচ্ছে কি আপনার যে কোনো মশলা করবেন, পেস্ট করবেন, তারপর হচ্ছে গিয়ে ভাজি তরকারি কাটবেন, সব ধরনের কাটাকাটি সব কিছু আপনি এটা দিয়ে করতে পারবেন।
হুম হুম।
একটা রোবটে আপনার আল্লাহ দুনিয়ার সব কাজ হয়ে যাবে। এটা নিতে হলে আপনাকে কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এরপর কি করে দেখাবেন এরপর?
এরপরে হচ্ছে আমরা এখানে ঝিঝিঙ্গা করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে ব্লেডটাকে আমরা ঘুরায় দিব এখন।
হুম। ও, ব্লেডটা ঘুরিয়ে দিলেই হবে।
হ্যাঁ, ব্লেডটা জাস্ট ঘুরায় দিব। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। এই আবার ব্লেডটা ঘুরায় দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে কি স্লাইস বের হবে ঝিঝিঙ্গা।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই দেখেন, এটাকে আমি এখানে বসায় দিলাম। এই দেখেন ঘাট আছে, ঘাটে ঘাটে বসায় দিবেন।
এই যে দর্শক, এক ব্লেডেই কয়েক ধরনের কাজ করতে পারবেন।
ভাই এক ব্লেড আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন।
আবার এছাড়া পাশাপাশি আরো ব্লেড কিন্তু দেওয়া আছে।
জি, আরো ব্লেড দেওয়া আছে, প্রত্যেকটার কাজ হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলাদা আলাদা কাজ।
হুম।
যেমন এই এটা দিয়ে আপনার রসুন ছিলতে পারবেন, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আপনি পেস্ট করতে পারবেন, মাংসে কিমা করেন, আদা রসুন করেন, যাই করেন।
ও, এটা দিয়ে রসুন ছোলা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে হচ্ছে ড্রো খামির করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এই যে এটা দিয়ে হচ্ছে কি আপনার, মানে এগুলো হচ্ছে গিয়ে যারা ইউজ করেন সব, তারা সব এটা সম্বন্ধে ভালো বোঝেন আপনারা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে এই একটা আছে, এটা দিয়ে হচ্ছে কি আপনার ম্যান ইউজ করার জন্য, ঠিক আছে।
হুম হুম।
মানে সবগুলো আপনি করতে পারবেন এটা দিয়ে। এখন আসেন, এই যে স্পিড আছে তিনটা, 1 2 3, হ্যাঁ 3 স্পিড।
আচ্ছা, 3 স্পিড,
এই দেখেন,
একটাই এই অবস্থা।
এই দেখেন শেষ,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শেষ, এই দেখেন শেষ,
আর দেওয়া লাগবে না। ওরে কি অবস্থা দর্শক দেখুন, হয়ে গেল, কিচ্ছু করা লাগেনি।
দেখছেন? দেখেন চাঁদা দেওয়া লাগছে, কিছু করা লাগছে? কিচ্ছু করা লাগে নাই। এই দেখেন,
আচ্ছা ভাই, একটু উঠিয়ে দেখাবেন তো দর্শকদের কি অবস্থা।
আপনি নিজেই দেখেন,
ও ভাই, ওই তো অনেক সুন্দর হয়েছে ভাই।
একদম পয়সা আছে না ভাই, পয়সা।
<laughs> আচ্ছা, অনেক সুন্দর দর্শক দেখুন।
এই দেখেন, দেখছেন? দেখেন কতক্ষণ সময় লাগছে ভাই বলেন তো? কিন্তু এই যে এগুলা কিন্তু বাসা বাড়িতে ভেজাল, কাটাকাটি বাটাবাটি, এগুলো অনেক যন্ত্রণার কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে যে আমি কিন্তু আসলে কাটাকাটির ঝামেলার জন্য সবজি সহজে খাই না, ভাজি ভুজিও সহজে খাই না।
খান না, ঠিক আছে, কিন্তু আপনি তো দেখা গেছে একটা বুয়া দিয়ে কাজ করাবেন, একটা কাজের লোক দিয়ে কাজ করাবেন, এই পেঁয়াজ কাটতে কাটতে তার মন মতো কাজ করতে হবে, আপনি আপনার মন মতো কাজ করাতে পারবেন না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা ভাই, একটু রসুনটা কি একটু দেখিয়ে দিবেন দর্শকদের?
রসুনটা দেখায় দিব আমরা পরবর্তী ভিডিওতে, আপনাদেরকে সবগুলো একটা একটা করে দেখায় দিব। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা হচ্ছে গিয়ে এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে 64 জেলায় আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা। ভাই এখন কত রাখতেছেন প্রাইসটা?
এখন আসেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার দাম ছিল আমাদের 8500 টাকা।
এখন কত দিচ্ছেন ভাই?
এখন আমরা ধামাকা অফারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে ক্যাশ অন ডেলিভারি, মানে নামমাত্র দাম ভাই, কত জানেন?
কত দিচ্ছেন
মাত্র 3350 টাকা, মাত্র 3350।
ভাই? মাত্র 3350 টাকায়।
জি,
এটা হচ্ছে সবজি কাটার, অনেকে কিন্তু নাইসার ডাইসারও বলে।
সবজি কাটার।
আচ্ছা।
জি, এটা হচ্ছে গিয়ে মাত্র 3350, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, যেটা হচ্ছে ইটালির রোবট।
হুম। আর এটা কিন্তু ফুড গ্রেড অ্যাসেস, জং পড়বে না,
জি, ফুড গ্রেড এসএস এবং হচ্ছে এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এখানে আসেন, এই দেখেন ডিজনি এখানে কিন্তু লেখাই আছে, ডিজনি ইটালি, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমি একটু মোটরটা ধরিয়ে দেখুন, মোটরটা কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েট।
এটা কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট, হেভি একটা মোটর।
আপনারা যখন হাতে নেবেন তাহলে বুঝতে পারবেন।
জি,
তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই তিনটা নাম্বারে যারা দোকানে আসবেন, 113 36 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, বেস্ট বাজার।
ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের।
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে 64 জেলায় নিতে পারবেন।
হ্যাঁ। তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।